পবিত্র জুমার দিন শুক্রবারে যেই কোনো সময় সুযোগ পাবেন, ছোট্ট একটি আমল করে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি যদি আপনি খেতে পারেন, জীবনে কখনো আপনার কঠিন বড় ধরনের রোগ কখনো হবে না। সব সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখবে। যদি এই দেহের মধ্যে, শরীরের মধ্যে কোনো রোগ আপনার থেকে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই পানি পড়ার উসিলায় আপনার রোগকে ভালো করে আপনাকে সুস্থ করে দেবে। এবং আপনাদের ঘরের মানুষ যারা আছে, ছেলে মেয়ে, স্বামী সন্তান যারা আছে, তাদেরকেও যদি আপনারা এই পানি পড়াটা পান করিয়ে দিতে পারেন, খাওয়িয়ে দিতে পারেন, তারাও সব সময় সুস্থ থাকবে, কখনো কঠিন রোগ হবে না। যদিও শরীরের মধ্যে রোগ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সে রোগকে ভালো করবে। এই শ্রেষ্ঠ সুন্দর আমলটি যদি আপনি শুক্রবারে করতে পারেন, জীবনে কখনো ক্যান্সার হবে না, প্যারালাইসিস হবে না, স্ট্রোক করবেন না। সব সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখবে, ভালো রাখবে। তাই অবশ্যই আমার ভাই এবং মহিলা মা ও বোনেরা শুক্রবারে এই আমলটি করে নিচেও নিজেও সব সময় সুস্থ থাকুন, বাসার সবাইকেও সব সময় সুস্থ রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখবে। আমলটি শিখুন কিভাবে আমলটি করতে হয়। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, পবিত্র জুমার দিনে আপনি যেই কোনো সময় দিনে বা রাতে আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। জুমার দিন শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন। আমলটি করলেই সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর হয়ে যাবে। এই পানিটা যদি আপনি পান করেন, ঘরের সবাই পান করে, হাজার হাজার টাকার ঔষধ খেলে যে উপকার হয়, লক্ষ লক্ষ টাকার ঔষধ খেলে যে উপকার হয়, তার চেয়েও বেশি উপকার হবে আপনাদের ঘরের সবার। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের এত পাওয়ার, এত শক্তি। আল্লাহ বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু নাজিল করে প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের দ্বারাই আপনি সব সময় সুস্থ থাকতে পারবেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় না। সকল সমস্যার সমাধান আল্লাহ রেখে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। যারা আপনারা কঠিন রোগের মধ্যে আক্রান্ত আছেন কিংবা সব সময় সুস্থ থাকতে চান, অবশ্যই এই শ্রেষ্ঠ আমলটি করুন। সুস্থতা কিন্তু বড় একটি নিয়ামত। সবাই সুস্থ থাকতে চাই। হাসপাতালের মধ্যে গেলে দেখা যায় রোগীর কোনো অভাব নাই, অসুস্থ চতুর্দিকে বেড়ে গিয়েছে। এই জন্যে আপনি কোরআনুল কারীম থেকে বিনা টাকা পয়সায় বিনা কষ্টে আমলটি করুন এবং পানিটা নিজে পান করুন, ঘরের সবাইকে পান করান। ইনশাআল্লাহ ডাক্তারের কাছে বেশি বেশি যেতে হবে না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব সময় সুস্থ রাখবে ইনশাআল্লাহ। আমলটি আপনি শুক্রবারে কেন করবেন শুনুন। শুক্রবার হচ্ছে সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ দিন। এই শুক্রবার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। শুক্রবারেই কিন্তু হযরতে আদম আলাইহিস সালামকে আবার জান্নাত থেকে বের করে দিয়েছেন। এই শুক্রবারেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামের তাওবাকে কবুল করেছেন। আল্লাহু আকবার। এই শুক্রবারেই আল্লাহ আবার দুনিয়াকে ধ্বংস করে দেবে, আবার কিয়ামত সংগঠিত করে দেবে। শুক্রবারের অনেক ফজিলত এবং অনেক গুরুত্বপূর্ণ মর্যাদা আছে। এই জুমার দিনে তো দামি, আল্লাহ রসুল বলেছেন শুক্রবার জুমার দিন ঈদুল ফিতর এবং ঈদুল আজহা মুসলমানদের দুই ঈদের দিন যেমন সম্মানিত, ঠিক দুই ঈদের দিনের মতো সম্মানিত আল্লাহ বানিয়েছেন জুমার দিনকে। সকলে বলি সুবহানাল্লাহ। জুমার দিন সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরাকে নাজিল করে দিয়েছেন। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল জুমআ। আল্লাহু আকবার। তাই অবশ্যই আপনারা জুমার দিন শুক্রবারে যখন সুযোগ পাবেন তখনই আমলটি করুন, দিনে না হয় রাতে। তবে একটি দোয়া কবুলের সময় আছে। আল্লাহ রসুল গোপন একটি সময়ের কথা উল্লেখ করেছেন জুমার দিনের।
ওই গোপন সময়টায় যদি আপনারা আমলটি করতে পারেন তাহলে আরো বেশি সবচেয়ে ভালো। আর সে গোপন সময়টা আল্লাহ রসুল বলেছেন, আসরের নামাজটা যখন পড়ে ফেলবেন মাগরিবের নামাজের আগে আগে, এই সময়টাতে পড়লে বেশি ভালো। যদি দিনে না পারেন তাহলে রাতে পড়বেন, যে কোনো সময় কোনো সমস্যা নাই। যদি পারেন আসরের নামাজের পরে শুক্রবারে পড়বেন, না পারলে মাগরিবের পরে, না পারলে আশারের পরে, না পারলে ভোর রাতে, যে কোনো সময় শুক্রবারে, দিনে না হয় রাতে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমি এক্ষুনি আমলটির কথা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আমলটি করতে হলে কোনো কিছুই বেশি লাগবে না, শুধুমাত্র এক গ্লাস পানি লাগবে। এক গ্লাস পানি আপনি যেই জায়গার মধ্যে বসে আমলটি করবেন সেই জায়গার মধ্যে আপনি পানিটাকে রেখে দিবেন। তারপর সুন্দর করে আপনি অজু করবেন। অজুর শুরুতে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু শুরু করবেন। অজুটা যখন আপনার শেষ হয়ে যাবে, অজুর শেষে আপনি কালেমাই শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আট জান্নাতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। সুন্দর করে ওযু করার পর, কালেমায়ে শাহাদাত পাঠ করার পর যেখানে বসে আমলটি করবেন সেখানে চলে যাবেন। সেখানে বসবেন, সামনে পানিটার গ্লাসটা রাখবেন, রেখে দিয়ে কারো সঙ্গে কথা বলবেন না। কথা না বলে আপনি আমলটি করতে হবে। আমলটি যখন করবেন তখন কারো সঙ্গে কথা বলবেন না। যদি কথা বলে ফেলেন তাহলে প্রথম থেকে আবার আমলটি করতে হবে। আমলটি করতে হলে সর্বপ্রথম অজু করে বসে এসে আপনি এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। কতবার? এগারো বার। এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। সর্বপ্রথম মনের মধ্যে এরকম চিন্তা ভাবনা রাখবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। এই কথাটা মনের মধ্যে রেখে আপনি ইস্তিগফার পাঠ করবেন এগারো বার এভাবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এগারো বার দুরুদ ইস্তিগফার পাঠ করবেন। আপনি এগারো বার ইস্তিগফার পাঠ করবেন এভাবে। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে মহাব্বতের সাথে এই যে এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন, নবীজির রওজায় আপনার নামটা চলে যাবে। আল্লাহর রসুল আপনার জন্য আল্লাহর কাছে নাম ধরে দোয়া করে দেবে, রহমতের দোয়া। এই জন্যে সুন্দরভাবে এগারো বার পর্যন্ত আপনি দরুদ শরীফ পাঠ করবেন। যেই কোনো দুরুদ শরীফ পাঠ করতে পারেন, তবে দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করলে ভালো হবে অবশ্যই ইনশাল্লাহ নামাজের দুরুদরা পাঠ করবেন। যেহেতু আমলটি ছোট, শ্রেষ্ঠ দুরুদ শরীফটা পাঠ করবেন। যদি আপনি দশ বার দুরুদ শরীফ সকালে এবং বিকালেও পড়তে পারেন, তাহলে আল্লাহর রসুল আপনার জন্য সুপারিশ করবে কিয়ামতের ময়দানে। দুরুদ শরীফ বেশি বেশি করে পড়তে চেষ্টা করবেন সব সময়। দুরুদ শরীফ পড়লে লস নাই, লাভ, বিশাল ফজিলত। আপনি এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা আমার সঙ্গে একটিবার সহি শুদ্ধভাবে পাঠ করুন। এভাবে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে আপনি এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। তাহলে প্রথমে এগারো বার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দুই নম্বরে এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। তিন নম্বরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে একচল্লিশ বার, মানে প্রথমে আউযু বিল্লাহ পড়লেই চলবে, আর প্রত্যেকবার শুধু বিসমিল্লাহ পড়তে হবে। আপনি সূরা ফাতিহা একচল্লিশ বার পড়বেন। এই সূরা ফাতিহা সমস্ত রোগের মহা ঔষধ। আল্লাহু আকবার। সূরা ফাতিহার আরেকটি নাম হচ্ছে সূরাতুশ শিফা। আল্লাহু আকবার। আপনি কোন রোগে আক্রান্ত আছেন, আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে এই ছোট্ট আমলটি করলে। কারণ সূরা ফাতিহা একচল্লিশ বার পড়ে ওই পানির মধ্যে ফু দিলে ওই পানিটা সারা পৃথিবীর মধ্যে এক নাম্বার মেডিসিন হয়ে যাবে, ঔষধ হয়ে যাবে আপনার রোগের সুস্থতার জন্যে। আর যারা সুস্থ আছেন সব সময় আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখবে, সবল রাখবে। আল্লাহু আকবার। এই সূরাতুল ফাতিহা যত বড় অসুস্থ হোক ভালো হবে ইনশাআল্লাহ। একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করবেন। পাঠ করার পর পানির মধ্যে একটি ফু দিবেন। আমি আপনাদেরকে একটিবার সূরা ফাতিহা পাঠ করে শোনাচ্ছি কিভাবে পাঠ করবেন। সর্বপ্রথম আউযু বিল্লাহ পড়বেন, তারপর বিসমিল্লাহ, তারপরে যতবার পড়বেন শুধু বিসমিল্লাহ পড়লেই চলবে, আউযু বিল্লাহ পড়লে চল মানে পড়তে হবে না। এভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এভাবে আপনি একচল্লিশ বার পড়বেন, একবার পড়ছেন, তারপর আবার যখন পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেই চলবে, শুধু বিসমিল্লাহ পড়ে আবার সূরা ফাতিহা। এভাবে যতবার পড়বেন একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা একচল্লিশ বার পড়ার পর পানির মধ্যে একটি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। চার নম্বরে এগারো বার আবারও দুরুদ শরীফ, প্রথমের মতো দুরুদ ইব্রাহিম, নামাজের দুরুদরা এগারো বার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনি পানির মধ্যে তিনটি ফু দিবেন। পানির মধ্যে কয়টি ফু দিবেন? তিনটি ফু। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, চারটি ফু হয়ে গেল। মানে সূরা ফাতিহা পড়ে আপনি একচল্লিশ বার পড়ে একটি ফু, তারপরে দুরূদ শরীফ শেষে এগারো বার পড়ে আবার তিনটা ফু, মোট চারটা ফু হয়ে গেল। পানি পড়াটা তৈরি হয়ে গেল। এভাবে আপনি পানি পড়াটা তৈরি করবেন। পানি পড়াটা তৈরি করার পর আপনি আল্লাহর কাছে একটু মুনাজাত করে দোয়া করবেন, আল্লাহ গো, এই পানি পড়ার উসিলায়, কোরআনের উসিলায় যাতে আমি সব সময় সুস্থ থাকি, এই শরীরের মধ্যে জীবনে কখনো কঠিন রোগ দিও না আল্লাহ, এবং যত রোগ আছে শরীরের মধ্যে আল্লাহ তুমি ভালো করে দিও, সুস্থ করে দিও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি আল্লাহর কাছে একটু দোয়া করবেন, চাইবেন। তারপরে আপনার এই পানি পড়াটা আপনি কিভাবে খাবেন সেটা বলে দিচ্ছি। আপনি এই পানিটা বসে খাবেন, এক নাম্বার। দুই নাম্বার দেখবেন প্রথমে। তিন নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবেন। চার নাম্বার ডান হাতে পানিটা পান করবেন। পাঁচ নাম্বার তিন শ্বাসে পানিটা পান করবেন, তিন শ্বাস। তারপর ছয় নাম্বার আপনি একেবারে পানিটা পান করার পরে আপনি আলহামদুলিল্লাহ বলবেন। এবং ঘরের সবাই, আপনি যেভাবে পান করেছেন পানিটা, আপনার ঘরের ছেলে সন্তান যারা আছে, হাজব্যান্ড যারা আছে, শ্বশুর শাশুড়ি, সবাইকে একটু পানি পান করিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবে ইনশাল্লাহ। কঠিন রোগ আল্লাহ তাআলা তাদেরকে দিবে না, যত কঠিন রোগ আছে আল্লাহ ভালো করে দিবে। যদি পানি শর্ট পড়ে যায়, অন্য জগ থেকে গ্লাসের মধ্যে পানি মিশাইলেই চলবে। এভাবে প্রতি শুক্রবারে নতুন নতুন করে পানিটা পরাতে হবে। পানিটা পরিয়ে ঘরের সবাই পান করবেন ইনশাআল্লাহ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। পানিটা পান করার পূর্বে আল্লাহর কাছে নিয়ত করে নেবেন, আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখো, সব রোগ থেকে ভালো রাখো, এই জন্যে পানিটি পান করতেছি। এভাবে নিয়ত করে নেবেন কি জন্যে পানিটি পান করতেছেন। তাহলে আশা করি সুন্দর এই শ্রেষ্ঠ সহজ আমলটি শিখতে পেরেছেন।
এই আমলটি করলে যদি হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা বেঁচে যায়, সবসময় সুস্থ থাকেন, কঠিন রোগ শরীরের মধ্যে না থাকে, আল্লাহ না দেয়, তাহলে অনেক ভালো, তাই না? অবশ্যই আমলটি করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেছেন, আমলটি শিখেছেন, আমলটি করবেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনের গুনাহ মাফ করুক, আপনাদের ভবিষ্যৎকে আল্লাহ সুন্দর করে দেখ, বিপদ আপদ পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো সব সময়। কঠিন রোগ থাকলে আল্লাহ ভালো করে দাও, জীবনে কখনো কঠিন রোগ দিও না, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।